কারিগর এই জাদু যা হানে যা তু জানিতে ওই নাকা ওয়াচান্দে। বাবা, বানরের বাড়ির সামনে কি সুন্দর একটা ফলের গাছ, লাল টসটসে ফল ধরে আছে। হি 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 হি। আমার আবার কারো ভালো কোনো জিনিস সহ্য হয় না, কারো জিনিস নষ্ট করাই আমার নেশা, ওটাই আমার পেশা। হি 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 হি। Oh no. চারপাশে এক কটনের জমি থাকতে আমার জমিতে কিসে পানি জমতে হলো? যাই, আমার জমির পানি অন্যের জমিতে ছেড়ে দেয়। ও না, অন্যের জমির ক্ষতি হলে তাতে আমার কি? এই এই মিসকে, করছিসটা কি? আমার আখ কাঠগুলো কি জলে ডুবিয়ে পারবি? শিগগির জলে বাদ দে বলছি। দেখো বাঘ মামা, আমার কাছে পালাতে দিয়েছো না। আমার জমির জল যেখানে ইচ্ছে সেখানে ফেলবো, তাতে তোমার কি? যেখানে ইচ্ছে সেখানে ফেলবি মানে মগের মুলুক পেয়েছিস নাকি? অন্যের ক্ষতি করা আজকাল স্বভাব হয়েছে। জলের মুখে বাদ দে বলছি। আমি বাদ দিব না মানে দিব না। দেখি তোমরা আমার কি করো, তোমাদের হাত নষ্ট হয়ে যাক আর যাই হোক, তা আমার ভাবার সময় নেই। ও নো, দাঁড়া মিসকে, ইদানিং তুই বড্ড বার বেড়ে গেছিস, অন্যের খেতে জল দেওয়া বের করছি। ইরে মাইরি, তার মামা ভালো লাগছে না কিন্তু, আমাকে মেরো না। ওরে বাবা রে, ওরে বাবা, চিকেন ছাল তুলে দিল গো। ওরে বা, অন্যের জমি নষ্ট করলে কি শাস্তি দিতে হয় দেখে নে হারামজাদা। মারতে মারতে আজকে তোর হাড় হাড্ডি তামা তামা বানিয়ে দেব।